আপনি কি সেফটি সেন্সর গ্যাস রেগুলেটর খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। সুপারস্টার নিয়ে এসেছে সেফটি ফার্স্ট সর্বোচ্চ কার্যকারী safety sensor gas regulator. Star safety sensor সেরা হওয়ার প্রথম কারণ হচ্ছে হালকা লিকেজে superstar safety sensor 100% gas বন্ধ করে দেয়। বাজারে ব্যবহৃত অন্য অন্য সেফটি সেন্সর ওই একই লিকেজে গ্যাস সাপ্লাই বন্ধ করে না, অর্থাৎ হালকা লিকেজে বন্ধ করে না। সুপারস্টার সেফটি সেন্সর এবং অন্যান্য সেফটি সেন্সরের মূল পার্থক্য এখানে। দ্বিতীয়ত, অন্য অন্য সেফটি সেন্সরের সেন্সর পিতলের তৈরি না। সুপারস্টার সেফটি সেন্সরের সেন্সর 100% পিওর পিতলের তৈরি। Superstar safety sensor 100% authentic made in Pakistan. Superstar safety সেন্সরের মিটারে আপনার গ্যাসের পরিমাপ কতটুকু আছে জানতে পারবেন। আপনিও আপনার পরিবারের নিরাপত্তার জন্য আজই সংগ্রহ করতে আমাদের ওয়েবসাইট superstarbd.com এ যেয়ে শপ নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করুন, অথবা বিস্তারিত জানতে কল করুন 01715308884 এ নাম্বারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।